HSC Secret Files নিয়ে তোমরা অনেকে জানতে চাইছো এবং HSC Secret Files collect করলে কি তোমাদের টেস্ট পেপার কিনতে হবে কিনা, কোশ্চেন ব্যাংক কিনতে হবে কিনা, সবগুলো প্রশ্ন নিয়েই আমি এই ভিডিওতে কথা বলবো। ভিডিওটা একটু বড় হবে এবং এই ভিডিওতে তুমি তোমার যতগুলো প্রশ্ন আছে মোটামুটি সবগুলো প্রশ্নের আনসার পেয়ে যাবা। খেয়াল করে দেখো, আমাদের এখানে যে সেটগুলো আছে দেখছো কতগুলা, এখানে সিকিউ আছে, এমসিকিউ আছে, চ্যাপ্টার বেসিসে আছে এবং বোর্ড পরীক্ষার মডেল বেসিসে আছে। তার মানে তুমি প্রত্যেকটা চ্যাপ্টার পড়ার পর এখান থেকে একটা সেট বের করে নিয়ে ওই চ্যাপ্টারের এমসিকিউ সলভ করতে পারবা, রাইট? কারণ এক চ্যাপ্টারে তো অনেকগুলো সিকিউ পাওয়া যায় না যেগুলো পরীক্ষায় আসার মতো। এরপর যেগুলো এমসিকিউ আছে সেই এমসিকিউগুলো দিয়ে তুমি যেটা করতে পারবা, এখানে ওএমআর আছে, এই ওএমআর নিজের মতো করে ফিল আপ করতে পারবা। ফিল আপ করে আমাদের টেস্টিফাই বলে একটা টেকনোলজি আছে, অ্যাপ আছে, সেখানে গিয়ে তুমি এই ওএমআরটা ছবি তুলে সাবমিট করতে পারবা, তোমার রেজাল্টটা তুমি পেয়ে যাবা এবং সেখানে সলভগুলো আছে। অনেকে আমাকে জিজ্ঞেস করে, ভাইয়া সিক্রেট ফাইলসের কোশ্চেনগুলো তো দিচ্ছেন, তাহলে আপনারা এখানে আনসারগুলো প্রিন্ট করে আমাদের দেন। তোমারে আমি দেখাই শুধু এইগুলা, যে প্রত্যেকটা কোশ্চেন যদি 4 লাইন হয় এবং সেই কোশ্চেনের যদি 6 লাইনের এক্সপ্লেনেশন থাকে, তাহলে বলো তো তোমার HSC সিক্রেট ফাইলসটার চেহারা হবে এখান থেকে শুরু করে এই পর্যন্ত। এটা তো পসিবল না, তাই না? তো আমরা টেকনোলজি কেন নিয়ে এসেছি? টেকনোলজির কাজই হলো তোমার যেন ওই পর্শনের আমাদেরও কস্টিংও সেভ করতে পারি এবং প্রোডাক্টের দাম যেন একবারে আকাশ ছুঁয়ে না যায়। এইটার পেছনে যে কতগুলো মানুষের কাজ, কত দিনের কাজ, কত ঘন্টার কাজ এবং কতগুলো অর্গানাইজেশন অফিস কাজ করতেছে, তোমরা কখনোই হয়তো বুঝতে পারবা না। সো এখানে একটা প্রশ্ন আসে, ভাইয়া এইটা যদি আমরা কালেক্ট করি তাহলে কি আমাদের টেস্ট পেপার কালেক্ট করতে হবে? প্রশ্ন হচ্ছে টেস্ট পেপার এবং এটার মধ্যে বেসিক পার্থক্যটা কি? যদি তুমি এটা ধরতে পারো তাইলে তুমি দেখবা ক্লিয়ার হয়ে যাবে তোমার কাছে এবং কখনো আর কনফিউশন হবে না। আচ্ছা বলো তো টেস্ট পেপার মানে কি? টেস্ট পেপার মানে যে বাংলাদেশের বিভিন্ন কলেজে এখন এক্সাম হবে, সেই এক্সামগুলো কোশ্চেনগুলো একসাথে করে দিবে, সেগুলো সলভ, দেন টেস্ট পেপার তোমার কাছে দিয়ে দিবে। ব্যাপারটা কি তাই না? আর সিক্রেট ফাইলসের তাহলে ওইটার সাথে পার্থক্য কি? মনে রাখবা, বেশিরভাগ কলেজে কিছু কিছু কোশ্চেন করে টিচাররা, যে কোশ্চেনগুলো বোর্ডে আসে না। তোমরা কি জানো কলেজের কোশ্চেনের থেকে বোর্ডের কোশ্চেন সহজ হয়? এই জিনিসটা মাথায় রাখো। কলেজের কোশ্চেন থেকে বোর্ডের কোশ্চেন সহজ হয়। বোর্ডে সেই সকল প্রশ্নই আসে যেই সকল প্রশ্ন সব কলেজে পড়ানো হয়। বোর্ডে এমন কোনো কোশ্চেন আসে না যে কোশ্চেনটা স্টুডেন্টরা পাবে না কোথাও, স্টুডেন্টরা পড়ে নাই। কারণ বোর্ডের কোশ্চেনগুলো করা হয় প্রত্যেকটা স্টুডেন্টের কথা, প্রত্যেকটা কলেজের কথা, প্রত্যেকটা ডিভিশন, ডিস্ট্রিক্ট এবং উপজেলার কথা মাথায় রেখে প্রত্যেকটা স্টুডেন্ট যেন এপিয়ার করতে পারে। তো এক্সামটা আসলে এমনই হওয়া উচিত যে কোশ্চেন সহজ হোক আর কঠিন হোক, কারা কত চমৎকার করে ওটা এক্সপ্লেইন করছে ওইটার উপর আসলে মার্ক নির্ভর করে। তাহলে প্রশ্ন হলো, ভাইয়া আমি যদি সব কলেজের কোশ্চেন সলভ করে তোমার দিয়ে দিই, তোমার আসলে কি লাভ হবে? না, এখানকার 80% কোশ্চেন হচ্ছে আর কখনো আসবে না। তো এই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে, ওকে? তাহলে যদি তুমি সিক্রেট ফাইলস কালেক্ট করো তাহলে টেস্ট পেপার কিনতে হবে? এটার উত্তর হচ্ছে না।
তোমার যদি সামর্থ্য থাকে, তোমার যদি মনে হয় না আমি টেস্ট পেপার না কিনলে হবে না, আমার আগের বাপ দাদারাও এটা করে গেছে, আমারও এটা করতে হবে, এখানে কোনো কথা নেই, সামর্থ্য থাকলে কিনে ফেলো, it's okay. But তোমার যদি মনে হয় যে দুইটা অপশন আছে, কি করবা, টেস্ট পেপার নাকি এইটা? এইটার স্পেশালিটি কি? এটার স্পেশালিটি হচ্ছে সেই সকল কোশ্চেন যেগুলো আসছিল, সেই সকল কোশ্চেন যেগুলো আসবে, সেই সকল কোশ্চেন যদি চিন্তাও করে সেট করার জন্য, সেগুলো এখানে আছে। বুঝতে পেরেছো? প্রশ্ন সবসময় বই থেকে আসে, তুমি তো তোমার বই পড়বাই, আর এই কোশ্চেনগুলো যখন সলভ করবা তুমি দেখবা তোমার আসলেই কিছু বাকি নেই। চেহারাটা দেখো কত বড়, বুঝতে পেরেছো? তাহলে যাদের কনফিউশন ছিল ভাইয়া এইটা কিনবো নাকি টেস্ট পেপার কিনবো, আমাকে যদি পার্সোনালি বলা হয় তাহলে আমি ডেফিনেটলি এইটা কালেক্ট করবো, কারণ এখানে প্রত্যেকটা কোশ্চেন আসার মতো, প্রত্যেকটা কোশ্চেনই সেগুলোই আছে যেগুলো আসবে। এবং বোর্ড এক্সামে কি হয়, অন্য অন্য বোর্ডে যেগুলো আসছে এই বোর্ডে এক্সামে আসে। কোশ্চেন সলভ করে দাও, মোটামুটি সবগুলো তুমি কভার করতে পারবা। 5-6 বছরের কোশ্চেন সলভ করো, দেখবা তোমার বোর্ডের 100% তুমি মার্ক পেয়ে যাবা। তাহলে এত বেশি প্যারা নেওয়া যাবে না, এত বেশি প্রেশার নেওয়া যাবে না। টেস্ট পেপারে একটা বড় ইস্যু হচ্ছে, এমন কলেজে এমন একটা কোশ্চেন করছে যে এই কোশ্চেনের আনসার তুমি করতে পারতেছো না, তোমার আশেপাশে ফ্রেন্ডরা করতে পারতেছে না, পুরা মনে হবে যে এইটাই পরীক্ষায় আসবে। এমন হয়, আমাদের সময় কিন্তু এটা হয়েছে। সো ব্যাপারটা এমন না যে আমি জিনিসগুলো বাকওয়াজ বলতেছি, ব্যাপারটা এমন না, ব্যাপারটা এমন যে আমি স্টুডেন্ট পড়াইছি, লাখ স্টুডেন্ট পড়াইছি, বাংলাদেশের সব জেলার সব থানা সব জায়গার স্টুডেন্ট পড়াইছি। সো আমি তো জানি নাকি তোমরা যেটার ভেতর দিয়ে আসছো আমি ওইটার ভেতর দিয়ে কখনো আসি নাই। ব্যাপারটা কি এমন? এমন তো না, আমিও এটার ভেতর দিয়ে আসছি। ওকে, তুমি তো ইন্টারমিডিয়েট 2 বছর পড়তেছো, 2 বছর এখনো ফিল আপ হয় নাই। আমি তো ইন্টারমিডিয়েট পড়ে ইন্টারমিডিয়েটকে বছরের পর বছর পড়ায় আসছি। সো টেস্ট পেপার থেকে ডেফিনেটলি এটা অ্যাডভান্স। কেন অ্যাডভান্স তোমাকে একটু বলে রাখি। টেস্ট পেপারে সলভ আছে, এটা সলভ টেকনোলজিতে আছে, testify.com এ। 2 নম্বর হচ্ছে টেস্ট পেপারে এক্সাম টাইমার, তোমাকে ট্র্যাক করা, তোমার পারফরমেন্স ইভ্যালুয়েট করার সুযোগ নাই। কিন্তু তুমি জানো এটাতে তোমার পারফরমেন্স ট্র্যাক করা যাবে, ইভ্যালুয়েট করতে পারবা। এক্সাম দেওয়ার সময় তুমি যখন এই সেটটা ওপেন করবা তোমার টাইমার অন হয়ে যাবে, ওই সময়ের মধ্যে এক্সাম দিবা, সাবমিট করবা, সলভ দেখে নিতে পারবা। তাহলে বলো তো টেস্ট পেপার কি এই সার্ভিসটা আছে? নাই, এটা সিক্রেট ফাইলসে আছে। শোনো, ফিউচার কি? ফিউচার হচ্ছে টেকনোলজি। ফিউচার কি? টেকনোলজি। তাহলে পড়ালেখার সাথে কন্টেন্টের সাথে যখন টেকনোলজি আসা শুরু করবে, এটা ফিউচার ক্রিয়েট হবে, রাইট? ঠিক কি না? তাহলে একটা না একটা সময় এগুলো কিন্তু ইনভ্যালিড হয়, ইনভ্যালিড হওয়ার প্রসেসের মধ্যে অলরেডি চলে গেছে। তোমরা দেখো না এখন অনেক এক্সাম সিস্টেম আছে, বিভিন্ন জায়গায় বোর্ডের সব কোশ্চেন সলভ করা আছে, আছে না? তার মানে কি তোমাকে এখন কি ওই কোশ্চেন ব্যাংকগুলো কেনা লাগবে? কোশ্চেন ব্যাংক কেনার কি এখন সময় আছে? তুমি বলো তো আমারে, সব কোশ্চেন দেওয়া আছে। তাহলে টেকনোলজি আসার পর ধীরে ধীরে অনেক কিছু ইনভ্যালিড হবে। আজকে না, তুমি যখন নিজে আমাদের মতো অবস্থায় আসবা, 4-5 বছর পর পড়াবা, তখন তুমি বলবা টেস্ট পেপার থেকে এগুলো বেটার। সো এক্সামের অ্যাডভান্স ভার্সন কি? Question bank, test paper, secret files. বুঝতে পেরেছো? একটু বলে রাখি, সিক্রেট ফাইলস একটা ব্র্যান্ড নেম। সিক্রেট ফাইলস কোনো এটা কোনো মানে ডিরেক্ট কন্টেন্টের সাথে মিল নাই, বুঝতে পারছো? সিক্রেট ফাইলস একটা ব্র্যান্ড নেম, Biology Haters এটা রান করেছে। সিক্রেট ফাইলসের আন্ডারে কি করা হয়, একটা বাসায় বসে অ্যাডভান্স এক্সাম সিস্টেম ক্রিয়েট করার জন্য এটা করা হয়েছে। যারা সিক্রেট ফাইলস নেয় আর যারা নেয় না, দুইজনের মধ্যে একটা পার্থক্য আছে। এটা মেডিকেল অ্যাডমিশনে, এগ্রি অ্যাডমিশনে অলরেডি এগুলো প্রুভেন, বুঝতে পেরেছো? তাহলে তুমি এবং তোমার রুমমেটের মধ্যে যদি একজন সিক্রেট ফাইলস কালেক্ট করো, ডেফিনেটলি তুমি তার থেকে ডিফারেন্ট, পরীক্ষার হলে গিয়ে এটা বুঝতে পারবে। আচ্ছা, আসি এবার আমরা HSC সিক্রেট ফাইলসটা বেসিক্যালি 25-এর জন্য এবং 26-এর জন্য। বই তো চেঞ্জ হয় নাই, আর বই চেঞ্জ হইলেও নতুন নতুন যেগুলো অ্যাড করে, খুব কম অ্যাড করে, ওগুলো তো পরীক্ষায় আসবেও না, আর আসলে ওগুলো নিয়ে কোনো চিন্তার কিছু নাই। এখন চলে আসি আমরা যে সিক্রেট ফাইলসে আসলে আছে কি। এই যে বিশাল যে সেটটা তুমি দেখতে পাইলা, এখানে কি আছে দেখো, Physics, chemistry, math, biology, English, Bangla, আইসিটিটা বাদে এই 6টা সাবজেক্ট আছে। 6টা সাবজেক্টেরই কি আছে দেখো, MCQ Question Papers আছে এবং মডেল টেস্ট। মডেল টেস্ট মানে হলো বোর্ড কোশ্চেনের জেরক্স, ওখানে MCQ আছে এবং CQ আছে। এমসিকিউগুলোর সলভ আছে, এমসিকিউগুলো তুমি টেস্টিফাইতে টাইমার অন করে ওখানে দিতে পারবা, ওখানে আপলোড করতে পারবা, রেজাল্ট পাবা এবং ওখান থেকে নিজেকে ইভ্যালুয়েট করতে পারবা। সিকিউর জন্য আমরা তোমাকে বলবো তুমি বাসায় প্র্যাকটিস করো, তোমাকে আমরা সিকিউর কন্টেন্টগুলো দিয়ে দিব। দেখো আমি কিন্তু প্রতিজ্ঞা করছি না ভাইয়া সিকিউর কোশ্চেনগুলো দিচ্ছেন এগুলো সলভ দেন না কেন, কারণ এটা আমাদের সময়ও ছিল না, দ্বিতীয়ত এটা করলে কন্টেন্টটা অনেক বড় হয়ে যায়, একবার মাত্রাতিরিক্ত। বাট আমরা সিকিউর কাজ করতেছি। অনেক স্টুডেন্ট দেখবা যে কিছুদিন পরে সিকিউর আনসারগুলো পাইতে থাকবা, বুঝতে পারছো? সিকিউগুলো এমন না যে বইয়ে নাই তুমি খুঁজে বাইর করতে পারবে না, তুমি পারবা, এবং তোমার আসলে এটা করা উচিত। তোমার এটা করা উচিত এই জন্য, সিকিউগুলো যখন তুমি সলভ করতে যাবা তখন তুমি দেখবা যে তোমার রিভিশন হয়ে যাচ্ছে। আমরা তোমাকে বই থেকে দূরে নিয়ে যাচ্ছি না, আমরা বইয়ের ভেতরে তোমাকে নিয়ে যাচ্ছি। সো MCQ এর সলভ, MCQ অ্যাটেন্ড করা, পুরো এক্সাম সিস্টেম রেডি। সিকিউ এর ক্ষেত্রে তোমার কাছে আমরা সিকিউ পাঠিয়ে দিব। সিকিউ এর সলভ যদি আমরা পসিবল হয় 1-1.5 মাসের মধ্যে আমরা অ্যাড করার ট্রাই করবো, না হইলে এইটার ব্যাপারে কিন্তু আমি প্রতিজ্ঞা করছি না, এই জিনিসটা মাথায় রাখো। এবার চলে আসি আমরা সর্বমোট কতগুলো কোশ্চেন আছে, 211 সেট MCQ আছে, 92 সেট CQ আছে। ভাইয়া এগুলো কি পসিবল সবগুলো শেষ করা? না, সব তো শেষ করা পসিবল না। পসিবল হচ্ছে যে ভাইয়া আমি তো আজকে 4টা চ্যাপ্টার পড়তেছি, কিন্তু 4টা চ্যাপ্টার MCQ তো সলভ করতে পারবা, পারবা কি না? তো 4টা চ্যাপ্টার MCQ তুমি সলভ করবা, কারণ চ্যাপ্টার বেসিসে কিন্তু আমরা CQ দেই নাই, কারণ কোনো চ্যাপ্টারেই কমপ্লিট সেট CQ নাই। তাহলে মডেল কোশ্চেনের মধ্যে CQ আছে, তাহলে প্রবলেম তো সলভ হয়ে গেল। দেখতে অনেক বড় মনে হলো, এখানে MCQ কয়টা আছে? মেডিকেলের মতো তো 100টা MCQ নাই, MCQ কয়টা আছে পার সেটে? 25টা করে MCQ আছে, রাইট? এটা সলভ করতে তোমার কতক্ষণ লাগবে? তাহলে একটা চ্যাপ্টার পড়ার পরে যখন তুমি এমসিকিউটা সলভ করবা তখন কি হবে তোমার ওই চ্যাপ্টারের তোমার দুর্বলতা, সবলতা এবং তুমি নিজেকে ইভ্যালুয়েট করতে পারবে আমি আসলে কীরকম পড়াশোনা করলাম। ভুল করো তুমি এখানে, ভুল করে আবার সলভটা দেখো, তাহলে কি হবে, পরীক্ষায় ভুলটা আর হবে না। আমরা চাই তোমরা ভুল করো। আমরা কি চাই? আমরা চাই তোমরা প্রিপারেশনের সময় ভুল করো, ঘাম ঝরুক, রক্ত ঝরুক, যেন যুদ্ধের ময়দানে গিয়ে তোমার রক্ত কম ঝরে। বুঝতে পেরেছো? আচ্ছা, 220 সেট OMR আছে। প্রশ্ন হলো ভাইয়া OMR গুলো আমরা কিভাবে দিব? এই যে দেখো এখানে 220 সেট OMR আছে, পেজ হচ্ছে 110টা, ঠিক আছে তো নাকি? পেজ হচ্ছে 110টা, তাহলে প্রত্যেকটাতে দুইটা করে। এবং তুমি যখন একটাতে এক্সাম দিবা, দেওয়ার পরে OMR এ এই যে এখানে কিন্তু পারফোরেশন একটা লাইন আছে, তুমি এটা পারফোরেট করবা, করার পর ছবি তুলবা, ছবি তুলে আপলোড দিবা। যাদের ক্ষেত্রে OMR ঠিকঠাক আপলোড দিতে পারো না তাদের ক্ষেত্রে আমি বলবো যে আমাদের testify.com এর মধ্যে ডিজিটাল OMR বলে একটা ভার্সন আছে, ডিজিটাল OMR question বের করবা, ডিজিটাল OMR এ ফোনের মধ্যে দাগাবা, ঠিক আছে? তাহলে যেটা তোমার ভালো লাগে, যেটাতে তুমি কমফোর্ট ফিল করো সেটা, ওকে? তাহলে তুমি একটা এরকম একটা OMR বুক পাবা। এবার চলে আসি আমরা একটি ইন্ডেক্স, সবগুলো সেটের পরিচিতি এবং কোড নাম্বার সহ। হ্যাঁ, তোমার কাছে এতগুলো যখন আমি কোশ্চেন দেবো, স্বাভাবিকভাবে কি হবে তোমার, যে এলোমেলো হয়ে যাবে, তাই না? এলোমেলো হবে, কালো হবে, ভাঁজ হবে। এটা কিন্তু খুব ভালো লক্ষণ। কাউরে বই যত ছেঁড়া দেখবা, বুঝবা এই মানুষটা ওই বইটা তত বেশি পড়ছে। যত এলোমেলো হবে তার মানে কি তুমি তত বেশি কাজ করছো এটাতে। হোক, সমস্যা নেই, জীবনে তো একবারই না, ইন্টারমিডিয়েট শেষ করলে তার ইন্টারমিডিয়েটে ফিরবা না। তো প্রশ্ন হচ্ছে যে প্রত্যেকটা কোশ্চেনের উপরে আমরা কিন্তু একটা করে কোড নাম্বার দিয়েছি, বুঝছো? প্রত্যেকটা কোশ্চেনে কোড নাম্বার দেওয়া আছে, এই যে উপরে কোড নাম্বার দেওয়া আছে। এবং তোমাকে আমরা একটা ইন্ডেক্স দিব, ওটা তুমি দেয়ালের মধ্যে গাম দিয়ে কিংবা হচ্ছে টেপ দিয়ে লাগায় রাখবা, যেন তুমি এই যেটা বের করলা এটা কত 262, ওখানে 262 নাম্বার দেখেই বুঝতে পারবা আচ্ছা এটা হলো অমুক। এটা যেন দ্রুত তুমি করতে পারো। এছাড়াও তো মডিউল আকারে টেস্টিফাইতে সবগুলো সাজানো আছে, ওকে? তো তোমার কোনো সমস্যা নাই, তোমার শুধু প্রথম দুই একদিন একটু ক্যাচাল হবে, ভাইয়া বুঝতেছি না, টেনশন হইতেছে, এগুলো একদমই করবো না, এগুলো ইজিলি বুঝতে পারবো। এবার চলে আসি মোটিভেশনাল ওয়াল স্টিকার একটি। আচ্ছা, আমরা একটা এবার স্টিকার করছি, আমরা সবসময় এটা করি যে দেয়ালের সামনে একটা স্টিকার রাখা উচিত, রাইট? ওই যে একটা গল্প আছে, এক লোক এক কিং তার মেয়েকে বিয়ে দিবে। ভিডিওটা বড় হচ্ছে, তার সমস্যা আছে, একটাই ভিডিও যেটা দেখি স্টুডেন্ট সব জানবে, রাইট? এক রাজা তার মেয়েকে বিয়ে দিবে, কিন্তু প্রশ্ন হচ্ছে তার বাড়ির সামনে একটা পুকুর আছে, প্রচণ্ড শীতকাল, যে মানুষ সেই পুকুরে গলা পর্যন্ত ডুবে ভোর করতে পারবে তার সাথে তার মেয়ের বিয়ে দিবে। বুঝতে পেরেছ? তো বিভিন্ন জায়গা থেকে বড় বড় পালোয়ান আসে, বড় বড় ওয়ারিয়র আসে, আসার পর গলা পর্যন্ত ডুবে থাকে। সকালবেলা রাজা বলে কি অবস্থা? বলে স্যার ও তো শুটকি হয়ে গেছে, ও তো ফ্রিজ হয়ে গেছে, ওটা তোলো, তুলে ফেলে দাও, দাফন করো, ওকে? তো একদিন এক শুকনা লোক আসছে, যার গায়ের মধ্যে শুধু হাড্ডি, হাড্ডির উপর দিয়ে মনে হচ্ছে চামড়াটা লাগাই দেওয়া হয়েছে। আয়সা বলতেছে আমি রাজকন্যাকে বিয়ে করবো। সবাই খুব হাসাহাসি করতেছে, তাহলে যাও পুকুরে ডুবে থাকো। ঠিক আছে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। এখন সে পুকুরে যখন ডুব দিচ্ছে তখন তো সবাই হাসাহাসি করতেছে। সকালবেলা রাজা বলতেছে এক কাজ করো, যাও ওর বডিটা ফেলে দিয়ে আসো।
সকালবেলা সবাই গিয়ে দেখে চক্ষু চড়ক গাছ, কি হয়েছে? লোকটা বেঁচে আছে, লোকটা সারা রাত ওই পানির মধ্যে বেঁচে ছিল, প্রচণ্ড শীতের মধ্যে বরফ হয়ে যাওয়া থেকেও সে বেঁচে গেছে। তখন তারা জিজ্ঞেস করছে যে তুমি কিভাবে রাতটা পার করলা বলো তো? তখন সে এমন একটা এক্সপ্লেনেশন দিছে, সেই এক্সপ্লেনেশনটা আমার নিজের এত ভালো লাগে যে আমি গল্পটা এই ছোট্ট একটা ভিডিওর মধ্যে অ্যাড করে দিছি। কি সেই কাহিনী? সেটা হলো, সে বলতেছে পুকুরের পাশে একটা নারিকেল গাছ আছে এবং নারিকেল গাছের উপর একটা হ্যাজাক লাইট জ্বালানো আছে। ওকে, হ্যাজাক লাইট মানে একটা আলোর উৎস আছে। সে পুকুরের মধ্যে যখন ডুবেছিল তখন সে ভাবতেছে সেই হ্যাজাক লাইটের কারণে পুকুরের পানি গরম হচ্ছে, সেই গরম পানিতে আমি আছি, আমার একদমই ঠান্ডা লাগতেছে না। বুঝছো? গাছের উপরে দূরে একটা আলো তাকে সারা রাত বাঁচিয়ে রাখছে। তো তোমরা তো জানো এগুলো ফ্যান্টাসি গল্প, এগুলোর মধ্যে মিনিং আছে। মিনিং হচ্ছে এই যে ছোট্ট একটা ওয়াল স্টিকার দেবো, ওটা তোমার টেবিলের সামনে থাকবে। ওকে, তুমি যখন পড়তে পড়তে টায়ার্ড হয়ে যাবা, ক্লান্ত হয়ে যাওয়া, কিংবা তোমার ভয় লাগবে শেষ হবে কি হবে না, যখন তুমি আর কিচ্ছু পাবা না, হয় না যে আমরা নামাজ পড়ি, আমরা ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করি, এগুলা করলে তোমরা দেখবা যে নিজেকে কি করে পাচ্ছ, নতুন করে একটা ইন্সপিরেশন পাচ্ছ। সো ওইটারই একটা ছোট পদক্ষেপ হচ্ছে তোমার দেয়ালে আমরা একটা স্টিকার, তুমি যে টেবিলে পড়বা সেই টেবিলে আমরা তোমাকে আটকে রাখার ট্রাই করবো, যেদিকেই তাকাও ইন্সপিরেশন যেন থাকে। বুঝতে পেরেছো? Okay, Testiphy web app access. দেখো সিক্রেট ফাইলস শুধু সিক্রেট ফাইলস না, সিক্রেট ফাইলসের সবচেয়ে ইউনিক পোর্শনটা হলো এর সাথে ইন্টিগ্রেটেড টেকনোলজি। গত 6 মাস 7 মাস ধরে আমরা এটা প্রডিউস করতেছি। মজার ব্যাপার হচ্ছে আমরা এটা ক্রিয়েট করার পর কোচিং সেন্টারগুলো কিন্তু ক্রিয়েট করতেছে, কারণ এটা ফাংশনাল জিনিস। ওইটা আমাদের মানে মন খারাপের বিষয় না, এটা ফাংশনাল জিনিস, বাকিরা ওইটা কিন্তু বানাচ্ছে। তাহলে বুঝতে পারছো সিক্রেট ফাইলস কোথায় চলে গেছে। আচ্ছা, এবার চলে আসি আমরা টেস্টিফাইতে ডিজিটাল OMR এবং হার্ড কপি OMR দুই ধরনের তুমি এক্সাম দিতে পারবা। ওকে, আমি দ্রুত তোমাকে এখন টেস্টিফাই থেকে কিভাবে সিক্রেট ফাইলসটা অর্ডার করবা এবং এক্সাম দেবা এই জিনিসটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে একটু বলে রাখি, 2025-এর জন্য শর্ট সিলেবাসই এটা। 2026 এটা কালেক্ট করবে, আমার যারা স্টুডেন্ট তারা তো কালেক্ট করছে, করবে। তো অতিরিক্ত যে পর্শনটা আছে ওইটার আমরা কাজ শুরু করে দিয়েছি, একসাথে সব কাজ করা যায় না, ওইটা আমরা কাজ শুরু করে দিয়েছি, ওইটা আমরা তোমাদের আবার উন্মুক্ত করে দেবো, তোমরা ওই পার্টটা কিনে নিবা। প্রশ্ন হলো ভাইয়া ওই পার্টের দাম কি এত অনেক বেশি থাকবে? না, প্রথমত ওই পার্টের সরাসরি ভিজিবল যে কস্টিং আছে ওটা তো অ্যাড করা হবে, পাশাপাশি এই যে লোকবলগুলো খাটবে, যে সময়টা যাবে, ভিজিবল ইনভিজিবল কস্টটা অ্যাড হবে, তবে কখনোই ওইটা তোমার মাত্রাতিরিক্ত হবে না, ঠিক আছে? ওই পর্শনটা আমরা তোমাদের দিয়ে দিব। ওকে, তাহলে 26 এখন থেকে প্র্যাকটিস শুরু করো। বসে আছো কেন? ভাইয়া পরের বছর আসবে তখন নেবো না, এই কাজ করো না। এখানে সব বলা আছে, এই তো এখন আমি একটু দেখাই তোমাদের। তোমরা যাবা testify.com লিখবা, সবাই FY দেয়, it's not FY, PHY, বুঝছো? PHY এর একটা মিনিং আছে, PHY মানে হচ্ছে এক্সট্রা গ্রোথ, বুঝছো? টেস্ট বলতে এক্সাম, ফাই মানে হচ্ছে এক্সট্রা গ্রোথ, মানে তুমি এক্সাম দিচ্ছ, সেই এক্সামে এক্সট্রা কিছু পার্ট আছে, এক্সট্রা কিছু ভিজিবল ইনভিজিবল পার্ট আছে যেটা তোমার গ্রোথ ক্রিয়েট করবে। সেখান থেকে testify.com, testify.com। তো তোমার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, তুমি দেখতে পারো এগুলো কি কি আছে। এখানে সাইন ইন করবা, ইউজুয়ালি আমরা গুগল সাইন ইন করে রাখছি। করার পরে তুমি দেখবা যে এরকম একটা জিনিস চলে আসবে। তো যারা বিভিন্ন কোর্সের মধ্যে আছো তাদের এক্সামগুলো যে এই জায়গায় আসে। এই মোমেন্টটা আমি কোনো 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 কোর্সে যুক্ত না, যার কারণে আমার এক্সাম এখানে নাই। আর এখানে আমরা পাবলিক এক্সামগুলো নেই, এগ্রি, মেডিকেল, ভার্সিটির পাবলিক এক্সামগুলো যেগুলো সবাই এসে দিতে পারে। জাস্ট এই যে এখানে দেখো ফিচার্ড কোর্সেস, যদিও কোর্সেস লেখা আছে, Secret Files itself a course, itself a content, বুঝতে পেরেছো? তো তুমি এখানে যাবা, এই যে দেখো লেখা আছে HSC Secret Files 25-26 order নাও, এখানে ক্লিক করবা। তো এখানে সিক্রেট ফাইলসের কাভার আছে, প্রাইসের কথা এখানে বলা আছে, আর কি কি আছে এটার মধ্যে, এটার মধ্যে অনেক কিছু আছে, বুঝছো? ডেলিভারি শুরু হবে কিন্তু 4 এপ্রিল বা 5-6 এপ্রিলে শুরু হবে, 6-7 এপ্রিল, রাইট? অর্ডার কিন্তু চলতেছে, ইভেন ঈদের দিনও কিন্তু তুমি অর্ডার করতে পারবা, ঈদের দিনও করতে পারবা, যেহেতু এটা পেমেন্ট গেটওয়ে আছে, সমস্যা নেই। তো তুমি এখানে যাবা, পারচেস বাটনে ক্লিক করলে তোমার ইনফরমেশনগুলো এখানে দিয়ে দিবা, দেওয়ার পরে এখানে আবার প্রসিড টু পে দিলে পেমেন্ট করবা, পেমেন্ট করলেই তোমার কি হবে, যেখানে ইনফরমেশনগুলো দিচ্ছ এগুলো অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে, তোমার আর কিচ্ছু করতে হবে না। এরপর আমরা তোমাকে ফিরতি মেসেজ বা জানিয়ে দিব যে তোমার অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। এরপর যথাসময় তোমার কুরিয়ার আমরা পাঠিয়ে দেবো। বাট কুরিয়ারে পাঠানোর আগে কি আমরা কল করি? দুইটাই করি। যদি কনফিউজিং হয়ে যায় কল করি, যদি কনফিউজিং না হয় ঠিক আছে তাহলে আমরা কল করি না, কোনো সমস্যা নাই। সামাও যদি মিসিং হয়ে যায় আমাদের কারণে, আমরা তোমাকে ওটা ব্যাক করে দিব, চিন্তার কিছু নাই। সো আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। আমি একটা সিক্রেট ফাইলস দেখাই। আমরা স্টিল এগ্রি, HSC এবং আমাদের সবচেয়ে জনপ্রিয় মেডিকেল সিক্রেট ফাইলস, আমরা এই তিনটা করছি। আমি তোমাদের দেখাই যে এটার ভেতরে গেলে তুমি আসলে কি পাবা। যেমন মেডিকেল সিক্রেট ফাইলস দেখো, ক্লিক করলে তুমি মডিউলসগুলো পেয়ে যাবা, কোন কোন মডিউল আছে দেখো, এবং ওই মডিউলে কয়টা করে এক্সাম আছে। এই যে 15টা এক্সাম আছে উদ্ভিদ বিজ্ঞানে, আমি দুইটা মাত্র এক্সাম দিছি। 15টা এক্সাম আছে প্রাণী বিজ্ঞানে, আমি একটা কোনো এক্সাম দেই নাই, বুঝতে পারছো? জাস্ট ক্লিক করবা, ক্লিক করলে দেখো সবগুলো কোশ্চেন এখানে বাইর হয়েছে। তাহলে যে কোনো একটা আমি যে শুরু করতে চাই, আমি যদি ডিজিটাল OMR শুরু করতে চাই, এখানে যাবা, এগ্রি দিবা। এবার তোমার হাতে তো কোশ্চেন আছে, আছে না? আচ্ছা একটা তুমি পড়লা, পড়ার পর আচ্ছা এটা এ মনে হচ্ছে, এটা পড়লা বি মনে হচ্ছে, তুমি এইভাবে ডিজিটাল OMR এর মাধ্যমে তোমার মতো করে দিতে পারবা। দিয়ে তুমি কি করবে, দেখো সাবমিট আছে, টাইমার কিন্তু এখানে আছে, সাবমিট। সাবমিট করলে আমার মার্ক কেমন হলো দেখো, আমি যেহেতু মেডিকেল সেকেন্ড টাইমার দিয়ে রাখছি এই জন্য -3, ও দিয়ে স্কোর -1, চারটাই ভুল করেছি, টোটাল হচ্ছে 96টা আমি স্কিপ করেছি, কোনো মার্কটা কিচ্ছু পাই নাই। আচ্ছা, তো এই যে আমি যেগুলো মার্ক করেছি দেখো, সবুজগুলো হচ্ছে কারেক্ট আনসার, লালগুলো আমি ভুল করেছি, আর শ্যাডো যেগুলো আছে এগুলো হচ্ছে কারেক্ট আনসার, এগুলো আমি স্কিপ করেছি। তাহলে তোমাকে আমরা এই ধরনের একটা ভিউ দেখাবো, এটা হচ্ছে OMR view. তোমার জন্য আমরা মানে যত পসিবল ওয়ে আছে বুঝছো, এক্সাম সিস্টেমটাকে অ্যাডভান্স করা আমরা করছি। এইটাকে দেখো কুইক ভিউ করতে পারবা একসাথে। মেডিকেলের যেহেতু এটা, HSC টা আমি পরে তোমাদের দেখাবো, এই এরকমই। তো দেখো কুইক ভিউতে আমরা 100টা একসাথে দিয়ে দিচ্ছি, দেখো 1 2 3 4, 4টা দেখাইছি, মাশাআল্লাহ 4টাই ভুল হয়েছে। ওকে, এটা কিন্তু আরেকটা ভিউ আছে, সলভ ভিউ। সলভ ভিউ গিয়ে দেখো কি করা হয়েছে, প্রত্যেকটা কোশ্চেন আছে ওখানে, সঠিক আনসার ভুল ত্রুটি বলা আছে, এক্সপ্লেনেশন, কোশ্চেন এক্সপ্লেনেশন। তাহলে তোমার এমসিকিউর এক্সপ্লেনেশনগুলো তুমি এইভাবে পেয়ে যাবা, বুঝতে পেরেছো? আর সিকিউতে আমরা যতটা পারি, সময় লাগে যতটা, ওর মধ্যে আমরা ধীরে ধীরে করতে থাকবো। ওকে, আমরা একটা তোমাদের বলে দিব, কারণ তোমরা যখন কালেক্ট করবা তখন আমাদের একটা প্রাইভেট গ্রুপে থাকবা, সেখানে আমরা তোমাদের ডেডিকেটেড সার্ভিস দিব, দুই একজন তোমাদের সাথে সার্বক্ষণিক থাকবে, ইস্যু হলে জানাবা, ইস্যু হলে সলভ করে দিবে। তো এই হলো বিষয়। এবার আমরা চলে আসি কোথায় শেষ। এখন আমি একটা জিনিস দেখাই তোমাদের। তুমি যদি চাও যে ভাইয়া আমি এইটার হার্ড কপি OMR দিব, বুঝছো? তাহলে হার্ড কপি এক্সাম শুরু করবা, এখানে নিয়মকানুন বলা আছে, স্টার্ট এক্সাম করবা, 60 মিনিট রান হয়েছে। তাহলে তোমার কাছে কি আছে? কোশ্চেন আছে। তোমার কাছে আর কি আছে? তোমার কাছে OMR আছে। তাহলে কোশ্চেন দেখবা, OMR দেখবা, কোশ্চেন দেখবা, OMR দেখবা, মাঝে মাঝে এখানে দেখবা, মাঝে মাঝে এখানে দেখবা, ঠিক আছে, যে টাইম ঠিকঠাক আছে কিনা, দাগাচ্ছি কিনা। ডান হয়ে গেল, ডান হয়ে যাওয়ার পর এন্ড এক্সামে ক্লিক করবা, রাইট? তোমার হাতে তো তুমি OMR দাগাইছো, আমরা তো তোমাকে OMR দিছি। দেওয়ার পর দেখো আপলোড ইমেজে চলে যাবা। ওকে, তাহলে মোবাইলে একটা ছবি তুলে রাখবা, সেই ছবিটা এখানে গিয়ে আপলোড দিবা। ছবিটা তুমি যদি আপলোড দিয়ে দাও, যদি না বোঝো তাহলে how to আপলোডে ক্লিক করলে তোমাকে কিন্তু বলে দিবে দেখো কিভাবে আমরা আপলোড করেছি। আর যদি বোঝো তাহলে বেটার। তবে আমি পার্সোনালি বলবো যে অলরেডি আমরা গতকালকেও একটা নতুন ভার্সন আছে আমরা হচ্ছে ইয়া করেছি, আপডেট করেছি আমাদের OMR রিডিংয়ে আর কি। এখন আমাদের 100% ছিল, তারপরে কিছু কিছু ছিল যেগুলো আমাদের ডিটেক্ট করতে খুব অসুবিধা হতো ইমেজ প্রসেসিং করতে। গতকালকে আমরা সবচেয়ে বাজে OMRগুলো ইমেজ প্রসেসিং করে দেখেছি, 99.97%-এর মতো একুরেসি চলে আসছে। তার মানে তোমার দিক থেকে হ্যাসেল কম, কিন্তু তারপরে অনেক স্টুডেন্ট আছে যারা ঠিকঠাক হার্ড কপি OMR upload করতে পারে না, আইদার ফোনের ক্যামেরার সমস্যা, নাহলে লাইটিংয়ের সমস্যা, নাহলে ভাঁজ করে রেখে দিছে, বুঝতে পারছো? এমনও আছে OMR এখানে OMR corner তুলে ছবি আপলোড দিছে, এমনও আছে। সো তোমার যতটুকু কেয়ার থাকবে ততটুকু তুমি ভালো সার্ভিস পাবা। আশা করছি কন্টেন্ট জিনিসটা কি বুঝতে পারছো। এই কন্টেন্টে শুধু আমি না, এই কন্টেন্টে প্রত্যেকটা পার্ট করছে হাইলি এক্সপিরিয়েন্স টিচাররা, যারা অলরেডি লাখ লাখ স্টুডেন্ট পড়াইছে বাংলাদেশে।
বুঝতে পারছো? Biology র পোর্শন আমি করছি, ফিজিক্স পোর্শন আরেকজন করছে, কেমিস্ট্রি পোর্শন আরেকজন করছে। ব্যাপারটা এমন না যে একটা টিম দিয়ে আমরা একটা কাজটা করিয়ে নিয়েছি। সো আশা করছি তোমরা এটার কোয়ালিটি সম্পর্কে ধারণা করতে পেরেছো, ইন্টিগ্রেটেড টেক সম্পর্কে ধারণা করতে পেরেছো, টেস্ট পেপার, কোশ্চেন ব্যাংক এবং সিক্রেট ফাইলস এগুলো পার্থক্যগুলো বুঝতে পেরেছো, কীভাবে অর্ডার করতে হবে, কীভাবে কালেক্ট করবা। আর কালেক্ট না করলে, আমি বলবো যে কালেক্ট না করলে ব্যাপারটা এমন না যে তোমার রেজাল্ট খারাপ হবে, ব্যাপারটা এমন কালেক্ট করলে পসিবিলিটিস বেশি, তোমার রেজাল্ট আরও ভালো হবে, আগের থেকে ভালো মার্ক পাবা। বুঝতে পেরেছো? সবগুলো সলভ করতে হবে ব্যাপারটা এমন না, যতটুকু পারো পরীক্ষার আগে সলভ করো, পরীক্ষার হলে যাও। তোমাদের জন্য শুভকামনা, দোয়া রইল এবং অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফিজ।